আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের অতীব গুরুত্বপূর্ণ জরুরি একটি সংবাদ নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে আলোচনা, পর্যালোচনা, মতবিরোধ এবং দুর্বল সবল মিলিয়ে একাকার হয়ে আছে। সেই বিষয়ের উপরেই এখনকার নিউজটি। এখনকার নিউজটি দুর্বল ব্যাংক নয়, বাংলাদেশের সবচেয়ে সেরা দশটি সবল ব্যাংক নিয়ে। বাংলাদেশ ব্যাংকের রেটিংয়ে সবচেয়ে ভালো পজিশনে আছে বাংলাদেশের যে দশটি ব্যাংক, সেই দশটি ব্যাংকের বিষয়ে আমরা আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানাতে চাচ্ছি। প্রথমেই আমি আপনাদেরকে আগে বাংলাদেশ ব্যাংকের সেই প্রতিবেদনটি শুনিয়ে নেব। বাংলাদেশ ব্যাংকের রেটিং দুই হাজার চব্বিশে দশটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানকে টেকসই প্রতিষ্ঠান অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। বাংলাদেশের এই দশটি ব্যাংক সর্বোচ্চ উচ্চ অবস্থানে রয়েছে এবং টেকসই। এই ব্যাংক দশটিকে নাড়াচাড়া করার মতো ক্ষমতা বর্তমান কারোরই নেই। এই ব্যাংকগুলোর গ্রাহকদের আমানতের টাকায় প্রবৃদ্ধি বাড়বে। এই ব্যাংকগুলোতে গ্রাহকদের আমানতের টাকা অনেক বেশি আছে এবং এই ব্যাংকগুলো দুর্বল ব্যাংকের মতো নয়, সবল ব্যাংক। যখন যার যত টাকা মনে চায় আমানত থাকলে এই ব্যাংক থেকে সঙ্গে সঙ্গে তুলতে পারে। স্বীকৃতিপ্রাপ্ত দশটি ব্যাংক হলো ব্র্যাক ব্যাংক পিএলসি, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ স্থানে রয়েছেন ব্র্যাক ব্যাংক পিএলসি। দ্বিতীয় স্থানে রয়েছেন সিটি ব্যাংক পিএলসি এবং তৃতীয় স্থানে রয়েছেন ডাচ বাংলা ব্যাংক পিএলসি। চতুর্থ স্থানে রয়েছেন ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসি। পঞ্চম স্থানে রয়েছেন যমুনা ব্যাংক পিএলসি। ষষ্ঠ স্থানে স্থানে রয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। সপ্তম স্থানে রয়েছেন এনসিসি ব্যাংক পিএলসি। অষ্টম স্থানে প্রাইম ব্যাংক পিএলসি। নবম স্থানে পূবালী ব্যাংক পিএলসি এবং দশম স্থানে রয়েছেন শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। এই ব্যাংকগুলো বাংলাদেশে বর্তমান ব্যাংক খাতের যে পরিবেশ পরিস্থিতি তার অনেক ঊর্ধ্বে।
আমরা জেনে খুশি হয়েছি আরও একটি বিষয়, এই ব্যাংকগুলোতে গ্রাহকদের আমানতও বেড়েছে। বাড়ার অবশ্যই কারণ রয়েছে, সেই কারণটি আমরা সবাই জানি, তারপরও একটু বলি। যখন দেখেছি আমরা বিভিন্ন দুর্বল ব্যাংকে আমানত রেখে আমানত ফেরত পাওয়া যাচ্ছে না, তখন আমরা আমাদের বাদবাকি আমানত, রেমিটেন্স সব কিছুই এই ব্যাংকগুলোতে সবাই রেখেছি। কারণ এই ব্যাংকগুলোতে আমানত বা রেমিটেন্স পাঠালে, রাখলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে কোনো পরিমাণ টাকা গ্রাহকরা তুলতে পেরেছে, তুলতে পারছে, ভবিষ্যতেও পারবে। অন্যান্য ব্যাংকগুলো বিদেশ থেকে রেমিটেন্স পাঠালেও দেখা গেছে গ্রাহকদের সেই রেমিটেন্সের টাকাও পুরোপুরি দিতে পারেনি। এ কারণেই এই ব্যাংকগুলো আরও ঊর্ধ্বগতিতে উপরের দিকে উঠছে। যাই হোক, নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। পরবর্তীতে আমরা ব্যাংক গ্রাহকদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে নিউজ ক্রিয়েট করার প্রত্যাশা দিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। এই বলে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।